নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর, লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পরেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ডেট নবান্নের পক্ষ থেকে ঘোষণা করে জানিয়ে দিলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কবে দেওয়া হবে ও কোন কোন জেলাগুলিতে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগে দেওয়া হবে ও কোন কোন জেলাগুলিতে পরে দেওয়া হবে, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যের কৃষকদেরকে আর্থিকভাবে সাহায্য করার উদ্দেশ্যে 2021 সালে এই কৃষক বন্ধু নতুন প্রকল্পটি চালু করেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে দুটি কিস্তির মাধ্যমে সর্বোচ্চ 10,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত পেয়ে থাকেন এবং এই দুটি কিস্তির টাকা দেওয়া হয় দুটি সিজন ভাগে, একটি হলো খারিফ সিজন আর অন্যটি হলো রবি সিজন। আর এই রবি সিজনের টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের ভিতরে এবং খারিফ সিজনের টাকা দেওয়ার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের ভিতরে। এই নির্দিষ্ট টাইমের ভিতরেই কিন্তু এই দুটি কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে থাকেন। আর এবার যেহেতু 2023 সালের দুটি কিস্তির টাকা রাজ্যের সমস্ত কৃষকেরা পেয়ে গেছেন এবং 2024 সাল পড়ে গেছে আর আজ 6ই এপ্রিল, কিন্তু এখনও পর্যন্ত রাজ্যের কোনো কৃষকেরা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা না পাওয়ার জন্য রাজ্যের কৃষকেরা কিন্তু এই মুহূর্তে ভীষণ চিন্তায় রয়েছেন যে তাদের এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন। তো দেখুন বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের 2021 সালে এবং 2022 সালে এই খারিফ সিজনের টাকাটি কিন্তু কৃষকরা জুন মাসেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছিলেন এবং 2023 সালে পঞ্চায়েত ভোটের কারণে সেই টাকাটি কিছুটা আগিয়ে এপ্রিল মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছিলেন। তো এবার যেহেতু 2024 সালে সারা দেশ জুড়ে লোকসভা নির্বাচন চলছিল এবং এই জুন মাসের 4 তারিখে লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পরেই কিন্তু রাজ্যের সমস্ত জেলাগুলিতে ইতিমধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস পরিবর্তনের কাজ শুরু করে দেওয়া হয়েছে। এই জুন মাসের 20 তারিখের ভিতরেই কিন্তু রাজ্যের সমস্ত জেলাগুলির কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস পরিবর্তনের কাজ সম্পূর্ণ করা হবে।
এবং জুন মাসের 24 থেকে 26 তারিখের ভিতরেই কিন্তু রাজ্যের সমস্ত কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই অবশ্যই আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন সেখানে কোনো রকম পরিবর্তন এসেছে কিনা। আর যদি স্ট্যাটাস চেক করার সময় আপনাদের আধার নম্বরটি স্ট্যাটাসে শো না করে, তাহলে কিন্তু আপনারা এই কিস্তির থেকে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে। তাই এই টাকা যাতে বন্ধ না হয় সেজন্য সেই সমস্ত কৃষকেরা খুব শীঘ্রই আপনার পার্শ্ববর্তী ব্লক অফিস বা কৃষি অফিসে গিয়ে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের সাথে আপনার আধার কার্ডটি লিঙ্ক করিয়ে নেবেন। আর বন্ধুরা, আপনারা যখন এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন এবং সেখানে দেখবেন যখন পরিবর্তন এসেছে, তখন কিন্তু আপনারা খুব সহজেই বা খুব তাড়াতাড়ি আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কেননা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে গেলে সর্বপ্রথম কিন্তু কৃষকদের স্ট্যাটাসে পরিবর্তন করা হয়, তারপরেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।